আগে তো সবসময় কেকের ভিডিও শেয়ার করেছি, এখন ভেবেছি মাঝে মাঝে রান্নার কিছু ছোটখাটো ব্লগ শেয়ার করব, মাঝে মাঝে ডেইলি লাইফের ছোট ছোট কিছু মুহূর্ত শেয়ার করব।
সেই সাথে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যালো আজকে
যে ব্লগ শুরু করেছিলাম সেটা আজকে দুপুরবেলা শুরু করেছিলাম। আজকে দুপুরে রান্না করেছিলাম আমি যেটা সেটা তো ডাঁটা শাক আমি প্রথমে ধুয়ে সুন্দরভাবে দিয়ে দিয়েছিলাম, আর সেখানে লবণ, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েছিলাম। এরপর শাকে বেশ পরিমাণ পানি উঠেছিল, সেই পানিটা আমি ছেঁকে নিয়েছি।
এরপর
একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে পরিমাণ মতো রসুন কুচি দিয়ে নিয়েছি, সেই সাথে দিয়েছিলাম কয়েকটা শুকনা মরিচ। আমি শাক ভাজি করলে সবসময় শুকনা মরিচ দিয়ে থাকি। এরপর শাকগুলো দিয়ে নিয়েছিলাম। এরপর ভালোভাবে শাকগুলো ভেজে নিয়েছি। আর শাকটা একদম ফ্রেশ তরতাজা ছিল, যার কারণে খেতে অনেক বেশি মজা লেগেছে।
শাকগুলো
একদম কচিও ছিল, সেই কারণে অনেক বেশি নরম হয়ে গিয়েছিল, খেতে কিন্তু খুবই মজা লেগেছে।
আর
আর এখন কিন্তু পেজের মধ্যে বড় ভিডিও দেওয়াটা মাস্ট বি, খুবই ইম্পর্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশনের জন্য।
এই জন্য চিন্তা করেছি মাঝে মাঝে টুকিটাকি রান্নার কিছু ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর যারা যারা পেজে বড় ভিডিও না দিয়ে শুধুমাত্র শর্ট ভিডিওগুলো দিচ্ছেন তাদের জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা খুবই টাফ হয়ে যাবে।
যারা পেয়ে গেছেন তাদের জন্য সমস্যা নাই, যারা এখনও মনিটাইজেশন পাননি তারা চেষ্টা করবেন রিলস ভিডিওর পাশাপাশি বড় একটা ভিডিও প্রতিদিন আপলোড করার জন্য।
তো
আমি যেহেতু প্রতিদিন বড় ভিডিও আপলোড করতে পারি না, সেজন্য ভেবেছি মাঝে মাঝে এরকম রান্নার ছোটোখাটো কিছু ব্লগ শেয়ার করব, লং ভিডিওগুলো।
যারা
মনিটাইজেশন পেয়ে গেছেন তারা চেষ্টা করবেন শুধু স্টোরি আর পিকচার বেশি বেশি আপলোড করার জন্য। এই তো আমার শাক ভাজা প্রায় শেষ। আসলে এখন কন্টেন্ট মনিটাইজেশন যতটা সহজ হয়ে গেছে ততটা আবার কঠিনও হয়ে গেছে ফেসবুক থেকে ইনকাম করা। আগে যেখানে ফেসবুক $1 ইনকাম করতে খুবই অল্প পরিমাণ ভিউ লাগতো, মানে 1 মিলিয়ন ভিউ হলে যেখানে 60 থেকে 70 ডলারের মতো দিয়ে দিত, সেখানে এখন 5 থেকে 6 ডলার দিচ্ছে। তাহলে এবার বুঝেন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানে বড় বড় পেজ ওনার আছে, তাদের কি অবস্থা। তারা যদিও একটা ছবি বা স্টোরি দিয়ে খুব ভালো ইনকাম করে, আর যারা ছোট ছোট ইউজার আছে সবে মাত্র ইনকাম শুরু করেছে তাদের জন্য খুবই ব্যাপারটা খুবই টাফ হয়ে যাবে। ইনশাআল্লাহ যদি লাগাতার কাজ করা যায় তাহলে তেমন একটা কঠিনও হবে না $100 আর্ন করতে, যদি মন দিয়ে রেগুলার প্রতিদিন নিয়মিত ভিডিও আর ছবি আপলোড করেন। তো আমি এখানে মাছ ভেজে নিচ্ছিলাম। এই মাছগুলো ছিল বোয়াল মাছ। আমি মচমচা করে মাছগুলো ভেজে নিয়েছি। আর এই মাছগুলো রান্না করার জন্য আমি শিলপাটার মধ্যে কিছুটা জিরা আর রসুন বেটে নিয়েছি, সাথে একটু পেঁয়াজও দিয়েছিলাম খুবই অল্প পরিমাণে। যেহেতু আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করব সেজন্য আমি শুধু জিরার সাথে একটু করে পেঁয়াজ নিয়েছিলাম। আর এটা আমি বেটে এরপর আমি মশলা কষিয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি। আর একদম মাখা মাখা রাখবো, মানে তেমন একটা ঝোল দিব না, এজন্য আমি একদম কম পরিমাণে পানি দিয়েছিলাম। আর মাছগুলো এখন আমি ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছিলাম। এরপর পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে রাখবো কিছুক্ষণ, মানে যতক্ষণ পর্যন্ত মাছটা ভালোভাবে না হবে, আমার যতটুকু ঝোল রাখবো ততটুকু হয়ে গেলে আমি নামিয়ে নিব। আর এই মাছ রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, মানে আমরা খুব ভালোভাবে খেয়েছিলাম এটা দিয়ে ভাত। এই তো তরকারি প্রায় একদম মানে বলক চলে আসছে, মানে খুব সুন্দরভাবে। এরপর আমি তো একটু ঝোল, হালকা ঝোল দিয়ে নামিয়েছি, মানে এটা আপনারা যখন নড়াচড়া করব তখন বুঝতে পারবেন। খুব সামান্য পরিমাণে ঝোল আমি এটার মধ্যে রেখেছিলাম। এরপর আমি অন্য একটা পাতিলে ডাল বসিয়ে দেব। তো এখানে মসুর ডাল আমি ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন পাতিলের মধ্যে আমি ডালটা দিয়ে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি যতক্ষণ না পানিটা গরম হয়ে আসে ততক্ষণ অপেক্ষা করব। পানিটা যখন গরম হয়ে আসবে আমি লবণ আর হলুদ দিয়ে দেব। এরপর দিয়ে দেব কাঁচামরিচ আর পেঁয়াজ। এটা ভালোভাবে গরম হলে এরপর আমি ডাল ঘুটনি নিয়ে এটা ভালোভাবে ঘুটে দিব। ঘুটে দেওয়ার পর যখন একটু ঘন হয়ে যাবে ডালটা, তখন আমি রসুন আর শুকনা মরিচ দিয়ে ভালোভাবে এটাকে মানে তেলে দিয়ে তারপর আমি নামিয়ে নিব। আর ডালের মধ্যে কিন্তু আমি টমেটো দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি, মানে স্কিপ হয়ে গেছে। তো এই তো আমার আজকের রান্নাবাড়া, কেমন লাগলো জানাবেন সবাই।